মঙ্গলকোট ব্লকে মোট মাধ্যমিক পরীক্ষার কেন্দ্র হল ছয়টি এবং একটি হাই মাদ্রাসার পরীক্ষা কেন্দ্র রয়েছে। প্রায় আড়াই হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে মঙ্গলকোট ব্লকের বিভিন্ন স্কুলে। প্রশাসনের নজরদারি রয়েছে চোখে পড়ার মতো। বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন রয়েছে। পাশাপাশি মঙ্গলকোটের বিডিও বিভিন্ন পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখলেন। হাই মাদ্রাসার পরীক্ষা কেন্দ্র হলো মঙ্গলকোট গ্রামে। বিভিন্ন স্কুলের সামনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানানো হয়। অভিভাবকদের থাকার জন্য ক্যাম্প করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বিধায়ক অপূর্ব চৌধুরী তিনি বিধানসভায় থাকার জন্য তার সমস্ত কর্মী বিভিন্ন ক্যাম্পে নজরদারি চালাচ্ছেন। শুভেচ্ছা জানানো হয় মঙ্গলকোট থানার পক্ষ থেকে। বিভিন্ন জায়গায় পুলিশি সহায়তা কেন্দ্র করা হয়েছে।
আজকে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। তো মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের বিধায়ক মাননীয় শ্রী অপূর্ব চৌধুরীর নির্দেশে মঙ্গলকোট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এদের যারা পরীক্ষার্থী আছে, ছাত্র ছাত্রী, এদের উৎসাহ বাড়ানোর জন্য একটা করে পেন, একটা কেক আমরা দিচ্ছি এবং তাদেরকে আমরা ওপরওয়ালার কাছে আশীর্বাদ করি যে তারা যেন ভালো পরীক্ষা দেয় সারা পশ্চিমবাংলা জুড়ে। আমরা এই এই যে ক্যাম্পে মাধ্যমিক সেন্টারে সব জায়গাতেই আজকে দিদির আদেশে আমরা সবাই মিলে তাদেরকে মানে আমরা আশা উৎসাহিত করছি যাতে তাদের ভালো পরীক্ষা হোক, ভালো রেজাল্ট হোক।
কোথাও কোথাও করছেন আজকে আপনারা?
বলুন, এটা মঙ্গলকোট একেএম হাই স্কুল।
কোথায় করছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম নুরুল ইসলাম, মৎস্য প্রাণী কর্মদক্ষ, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতি।
হচ্ছে মঙ্গলকোট হাই মাদ্রাসা। আজকে মাধ্যমিক পরীক্ষার্থীর প্রথম দিন। আজকে সব আমাদের মঙ্গলকোট পঞ্চায়েতের তরফ থেকে আমরা শুভেচ্ছা জানালাম সবাই।
কি কি দিলেন ছাত্রছাত্রীদেরকে?
আর একটা করে পেন দিলাম এবং একটা করে টিফিনে কেক দিলাম।
এখানে কতগুলি স্কুলের ছাত্রছাত্রী পরীক্ষা দিতে এসছেন?
চারটে স্কুলের ছাত্রছাত্রীদের।
কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে উপস্থিত মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান রহিম মল্লিক এবং তার সঙ্গে মঞ্চের পঞ্চায়েতের সদস্য সদস্য উপস্থিত ছিলেন, ওনারা থেকেই দিল সব।
কি কি নাম আপনার?
আমার নাম গোলাপ।